নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের ভিডিওর বিষয় হাঁটু ব্যথা। আজকাল মোটামুটি অধিকাংশ বাড়িতেই আমরা এই সমস্যা দেখে থাকি। যাদের বয়স খুব একটা বেশি নয় তাদের মধ্যে সমস্যা খুব একটা দেখা না গেলেও তবে আজকাল অনেক অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যেও আমরা হাঁটু ব্যথা সমস্যা দেখতে পাই। তবে বাড়ির যারা সিনিয়র মেম্বার আছেন, যাদের বয়স অনেকটা বেশি, অধিকাংশ মানুষই কিন্তু হাঁটু ব্যথা নিয়ে ভীষণ রকম ভোগেন। আজকে খুব সহজ কয়েকটি ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো আমি তিন ভাগে দেখাবো, শুয়ে, বসে আর দাঁড়িয়ে। আপনার যেটা সুবিধে মনে হয় সেইভাবে আপনি প্র্যাকটিস করতে পারেন। বিভিন্ন কারণেই কিন্তু হাঁটুতে ব্যথা হতে পারে, ওভারওয়েটের জন্য হতে পারে, ওজন যাদের বেশি তাদের হতে পারে, যাদের বয়স অনেকটা বেশি তাদের হতে পারে, পড়ে গিয়ে কোথাও আঘাত পেয়ে সেখান থেকেও হাঁটুতে ব্যথা হতে পারে, বা আরো অন্যান্য অনেক কারণেই কিন্তু হাঁটুতে ব্যথা হয়। ডাক্তারবাবু যাদেরকে হাঁটু অপারেশনের কথা বলেছেন, আপনার যদি ডেট অপারেশনের ডেট থাকে এক থেকে দেড় মাস পর, তাদের কাছে আমি অনুরোধ করব এই ব্যায়ামগুলো এক মাস অবধি নিয়মিতভাবে প্র্যাকটিস করে দেখুন। আশা করছি ব্যথা কিন্তু অনেকটাই কমবে। আবার এমনও হতে পারে আপনার হাঁটু অপারেশনের প্রয়োজন নাও পড়তে পারে। খুব সহজ কয়েকটি ব্যায়াম দেখাচ্ছি। এই ব্যায়ামগুলো যদি সম্ভব হয় এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। হাঁটুতে যাদের ব্যথা আছে তারা প্রথমে যে কাজটি করবেন না, নিচে যদি বসার বিশেষ প্রয়োজন হয় নিচে বসুন, তবে হাঁটু মুড়ে বসবেন না। আমরা প্রচলিত ভাষায় যেটা বলে থাকি বাবু দিয়ে বসা, সেভাবে বসবেন না। আমরা জানি বজ্রাসনে বসলে আমাদের হাঁটু মজবুত হয়, তবে সেই কথাটা তাদের জন্য প্রযোজ্য তার যাদের কোনো রকম কোনো সমস্যা নেই। অলরেডি যদি আপনার হাঁটু ব্যথার সমস্যা থাকে তাহলে কিন্তু বজ্রাসনে বসবেন না, বিশেষ প্রয়োজন ছাড়া সিঁড়ি ওঠানামা করবেন না, আর অনেকটা দূরত্ব একবারে হাঁটবেন না। কোনো ব্যায়াম করার সময় যদি আপনার মনে হয় ভীষণ রকম কষ্ট হচ্ছে, তাহলে সেই ব্যায়ামটি কিন্তু জোর চাপ দিয়ে করবেন না। যে ব্যায়ামগুলো আপনি খুব সহজে করতে পারবেন সেই ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন, একদম জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করতে যাবেন না। আমি প্রথমেই যে ব্যায়ামটি দেখাবো, ব্যায়ামগুলো দেখাবো, সে সে ব্যায়ামগুলো আমি চেয়ারে বসে করছি। আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করুন। আমি চেয়ারে বসে কি পিঠ একদম স্ট্রেট রেখেছি। যদি সম্ভব হয় একটু শক্তপোক্ত চেয়ারে বসবেন, প্লাস্টিকের চেয়ারে বসে প্র্যাকটিস করবেন না। আর দেয়ালের সাথে চেয়ারটা লাগিয়ে রাখবেন, তাহলে কিন্তু চেয়ারটা এক জায়গায় স্থির হয়ে থাকবে, আপনার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। প্রথম ব্যায়ামের জন্য আমি চেয়ারে বসলাম, দুটো হাত রেখেছি সাইডে। হাতলওয়ালা চেয়ার হলে খুব ভালো হয়, হাতল ধরে বসুন। প্রথমেই পা সামনের দিকে খুললাম, কিছু করতে হবে না, এভাবে পা সামনের দিকে একদম স্ট্রেট খুলবো। শুধুমাত্র একটাই কাজ করতে হবে, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, পায়ের পাতা ডাউন করে রাখবো। এভাবে ফাইভ টু টেন সেকেন্ড পর্যন্ত হোল্ড করতে হবে। যারা প্রথম প্রথম ব্যায়ামগুলো শুরু করবেন তারা চেষ্টা করবেন প্রতিটি ব্যায়াম কুড়ি বার করে প্র্যাকটিস করতে। যারা অনেক দিন ধরে হাঁটু ব্যথা ব্যায়াম করছেন তারা তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার আপনি নিজের সুবিধা মতো প্র্যাকটিস করুন। তাহলে কি করলাম, পা স্ট্রেট খুললাম, স্ট্রেট খুলে কি করব, শুধুমাত্র পায়ের পাতা নিচের দিকে, ডাউন করে রাখবো, পায়ের পাতা নিচের দিকে খুলে রাখবো এইভাবে। তাহলে কি হবে, পা একদম শক্ত হয়ে থাকবে, পা স্ট্রেট আমরা খোলা রাখবো। এখানে five to ten second hold করবো। আবার বাম পা নিচে রাখলাম, ডান পা তুললাম, ডান পা উপরে তুলে স্ট্রেট খুলে পায়ের পাতা নিচের দিকে করে রাখবো। পা সুন্দর একদম স্ট্রেট খোলা থাকবে সামনের দিকে, শুধুমাত্র পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। Five to ten second hold, নিচে রাখবো। আবার বাম পা তুললাম, পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি, ডাউন, লাস্ট টাইম পা, দুটো পা নিচে রাখলাম। আমি দুটো পা মিলিয়ে তিনবার তিনবার করলাম, আপনারা কিন্তু দশ বার করে বা কুড়ি বার করে দুটো পা মিলিয়ে প্র্যাকটিস করুন। নেক্সট ব্যায়ামের জন্য হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে হাঁটুর পিছনে রাখবো, হাঁটুর পিছনে হাতের আঙুল এইভাবে হাঁটুর পিছনে রাখলাম। এবার পা নিজের দিকে একটুখানি টেনে এখান থেকে আমরা একটা রাউন্ড এভাবে তৈরি করব। প্রথমে ক্লকওয়াইজ টেন টাইমস, তারপর অ্যান্টি ক্লক টেন টাইমস, এইভাবে একটু বড় করে সার্কেল করব। এখনো কিন্তু আমি পায়ের পাতা দেখুন নিচের দিকে দিকে টেনে রেখেছি, পায়ের পাতা ঠিক এইভাবে রেখেছি। এভাবে একটা বড় মতো গোল করব। একবার ঘড়ির কাঁটার দিকে দশ বার এইভাবে হয়ে গেলে আবার ঘড়ির কাঁটার উল্টো দিকে, পায়ের পাতা কিন্তু নিচের দিকে টেনে রেখেছি। ডান পায়ে দশ বার হয়ে গেলে এবার আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম। পা হালকাভাবে উপরে তুলে আপনি যতটুকু তুলতে পারবেন সেভাবে তুলুন। পা যদি খুব বেশি তুলতে না পারেন সেক্ষেত্রে এভাবে রেখেও কিন্তু প্র্যাকটিস করতে পারেন। পা একটুখানি উপরে তুলে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখলাম। এবার বড় করে একটা সার্কেল করব। Clockwise ten times and anti clock ten times. উল্টো দিকে ঘোরাবো।
পা নিচে রাখলাম। এইভাবে চেয়ারে, সোফাতে বা বেডের মধ্যে বসে দুটো ব্যায়াম প্র্যাকটিস করুন। দাঁড়িয়ে দু থেকে তিনটে ব্যায়াম আপনাদেরকে দেখাবো। হাত রাখলাম চেয়ারের ওপর, বাম হাত রাখলাম চেয়ারের ওপর, ডান হাত রেখেছি কোমরে। এবার কি করব, পা হালকাভাবে ওপরে তুলবো, নাইনটি ডিগ্রিতে ওপরে তুলবো। যদি এতটা পা তুলতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু পা এভাবেও রাখতে পারেন। পা ওপরে তুলে আবারও পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, পা ভালো মতো শক্ত হয়ে থাকবে। এবার এখানে আমরা আবার বড় মতো একটা শূন্য বানাবো, ঘড়ির কাঁটার দিকে দশ বার আর উল্টো দিকে দশ বার। এবার উল্টো দিকে দশ বার, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। ডান পা রাখলাম ফ্লোরের ওপর, এবার বাম পা তুলবো। এভাবে যতটুকু তুলতে পারবেন সেভাবেই তুলুন। পায়ের পাতা নিচের দিকে টেনে রেখে ঘড়ির কাঁটার দিকে দশ বার ঘোরাবো। Three four five six seven eight nine and ten. উল্টো দিকে ten nine eight seven six five four three two and one. এবার আবারও বাম হাত রেখেছি চেয়ারের উপর, ডান হাত আছে কোমরের ওপর। পায়ের পা নাইনটি ডিগ্রিতে উপরে তুলে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখলাম। যেভাবে আমরা পা তুলে শূন্য বানিয়েছিলাম, এবার ইংরেজি সংখ্যা আমরা এইট তৈরি করব। পা নাইনটি ডিগ্রিতে উপরে তুললাম, নাম্বার এইট বানাবো।
ডান পা রাখলাম ফ্লোরের ওপর। এবার একইভাবে বাম পা দিয়ে ইংরেজি সংখ্যা আট আমরা তৈরি করব। দুটো পা রাখলাম ফ্লোরের ওপর। এবার এবং দাঁড়িয়ে ব্যায়ামগুলো হয়ে গেলে এবার আমি ফ্লোরের মধ্যে শুয়ে ব্যায়ামগুলো দেখাবো।
বসে
আমি ফ্লোরের মধ্যে শুয়ে করছি, আপনারা কিন্তু সোফা বা বেডের মধ্যে শুয়ে প্র্যাকটিস করুন। যদি সম্ভব হয় প্রতিদিন নিয়ম করে প্র্যাকটিস করুন, দেখবেন আরাম পাবেন। আমি তাহলে ফ্লোরের উপর শুয়ে পড়লাম। দুটো পা প্রথমে ফোল্ড করে রেখেছি, দুটো হাত আছে সাইডে। এবার প্রথমে ডান পা স্ট্রেট খুলবো। ডান পা যখন স্ট্রেট খুলবো, পা একদম সোজাসুজিভাবে রেখেছি, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, পা একদম শক্ত করে স্ট্রেট খোলা রাখবো। এখানে five to ten second hold. ডান পা নিচে, আবার বাম পা সোজা তুললাম। যতটুকু আপনি তুলতে পারবেন সেভাবে তুলুন, শুধুমাত্র খেয়াল রাখবেন পায়ের পাতা নিচের দিকে টেনে রাখতে হবে। পা একদম শক্ত করে ওপরে খুলে রাখবো। Five to ten second hold. বাম পা নিচে, একইভাবে ডান পা উপরে তুললাম, পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি। দুটো পা মিলিয়ে দশ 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 কুড়ি বার। লেফট লেগ উপরে তুললাম, রাইট পায়ের পাতা নিচের দিকে, five to ten second hold. Last time left leg. এবার নেক্সট ব্যায়ামের জন্য দুটো পা এভাবে ফোল্ড করেও রাখতে পারেন বা সোজাসুজি খুলেও রাখতে পারেন। বাম পা সোজাসুজি খুলে রাখলাম, ডান পা ফোল্ড করলাম, আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম। পা নিচের দিকে, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, পা হালকা ফোল্ড করে আবারও ক্লক ওয়াইজ এইভাবে পা ঘোরাবো। যদি ইচ্ছে হয় বাম পা এভাবে ফোল্ড করেও রাখতে পারেন। শুয়ে শুয়ে ব্যায়ামগুলো দেখবেন অনেক সহজেই প্র্যাকটিস করতে পারবেন। বড় মতো একটা সার্কেল করব।
ঘড়ির কাঁটার দিকে দশ বার, তারপর উল্টো দিকে দশ বার। পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি। ডান পা রাখলাম ফ্লোরের ওপরে, হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম, পা ফুল করে রেখেছি। ঘড়ির কাঁটার দিকে দশ বার ঘোরাবো, উল্টো দিকে দশ বার। পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি, উল্টো দিকে বড় মতো একটা সার্কেল বানাচ্ছে। লাস্টে আর একটি মাত্র ব্যায়াম দেখাবো। আবারও দুটো পা ফোল্ড করে রেখেছি, হাত রেখেছি সাইডে ফ্লোরের ওপর। এবার বড় করে একটা শ্বাস নেব। শ্বাস নিতে নিতে কোমর যতটা পারবো উপরের দিকে নিয়ে যাব। পা খুব বেশি থাইয়ের কাছাকাছি নিয়ে আসবেন না, পা এইভাবে খুলে রাখুন, তাহলে দেখবেন কোনো রকম কোনো অসুবিধা হবে না। বড় করে একটা শ্বাস নিতে নিতে কোমর উপরে তুলব। Five to ten second hold. শ্বাস ছাড়বো, আবারও বড় করে একটা শ্বাস নেব, শ্বাস নিতে নিতে up. Five to ten second hold, down. দু থেকে তিন সেকেন্ড রেস্ট। তারপর আবার শ্বাস নিতে নিতে কোমর উপরে তুলবো, যতটুকু আপনি তুলতে পারবেন সেভাবেই তুলুন। Five to ten second hold, exhale down. আবার একবার inhale and exhale. Last time বড় করে শ্বাস নেব, কোমর উপরে তুলব, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে আসবো। এই ব্যায়ামগুলি নিয়ম করে প্রতিদিন অভ্যেস করার সাথে সাথে ফিটকিরি জলের সেক অবশ্যই করে নিতে হবে। আমি ফিটকিরি জল দিয়ে কিভাবে সেক নেবেন তার ভিডিওটি বেশ কিছুদিন আগে আমি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ব্যায়ামগুলি অভ্যেস করুন, সাথে সাথে সারাদিনে একবার বা দুবার ফিটকিরি জলের সেক নিন, দেখবেন ব্যথা কিন্তু অনেকটাই কম হবে, আপনি অনেকটাই আরাম পাবেন, নিজে বুঝতে পারবেন। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে দয়া করে আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে তাদেরকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণা।